জাতিসংঘ সাধারণ পরিষদে হামাসমুক্ত স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে একটি প্রস্তাব বিপুল ভোটে পাশ হয়েছে। নিউ ইয়র্ক ঘোষণা নামের এই প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে একশো বিয়াল্লিশটি দেশ, বিপক্ষে ভোট দিয়েছে মাত্র দশটি, আর ভোটদানে বিরত ছিল বারোটি দেশ। শুক্রবার নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দফতরে অনুষ্ঠিত ভোটাভুটিতে প্রস্তাবটি উত্থাপন করেন ফ্রান্স ও সৌদি আরব। ঘোষণাটিতে একদিকে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার নিন্দা জানানো হয়েছে, অপরদিকে গাজায় ইসরায়েলের অবরোধ, বোমাবর্ষণ ও মানবিক বিপর্যয়েরও সমালোচনা করা হয়েছে। ঘোষণায় ফিলিস্তিন ও ইসরায়েল দুই রাষ্ট্র সমাধানের জন্য একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয়। একই সঙ্গে গাজা উপত্যকায় চলমান সংঘাতের অবসান ঘটাতে আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও সক্রিয় ভূমিকা পালনের আহ্বান জানানো হয়। তবে ইসরায়েল এ প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আগেই ঘোষণা দেন, ফিলিস্তিন কখনোই স্বাধীন রাষ্ট্র হবে না। ভোটের পর ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, এই ঘোষণা হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত না করাটা প্রমাণ করে যে সাধারণ পরিষদ এখন বাস্তবতা থেকে বিচ্ছিন্ন হয়ে রাজনৈতিক সার্কাসে পরিণত হয়েছে। এদিকে হামাস এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে এবং একে দ্বিরাষ্ট্র সমাধানের পথে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখছে। তারা আশা করছে, এই প্রস্তাবের ভিত্তিতে আগামী বাইশ সেপ্টেম্বর অনুষ্ঠেয় জাতিসংঘের উচ্চ পর্যায়ের সাধারণ সভায় কয়েকটি দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেবে।